সো হ্যালো বন্ধু, তো <clears throat> চলে এসেছি নতুন একটা উদ্ধার কার্যে। তো এখন এই জায়গাটা অ্যাকচুয়ালি লোকেশনটা আমি জেনে নেবো, যে দাদা ফোন করেছিল। তো দাদা একটু যদি লোকেশনটা মানে বলে দাও।
এটা হচ্ছে আর বেতাই, আর বেতাই এটা প্ল্যান, মানে মানে কোম্পানির কোম্পানির প্ল্যান
মানে এটা কিসের, সরকারের কোনো একটা কোম্পানির কোম্পানির মানে রাস্তা তৈরি হয় সেই জিনিসপত্র আছে, তাই তো?
রাস্তা, হ্যাঁ প্ল্যান, হ্যাঁ ক্যাচার এটা একটা।
আচ্ছা, এটা হচ্ছে কন্ডাকশনের একটা কাজ চলছে। তো এখানে সব মালপত্র মানে একটা গোডাউন টাইপের যেটা থাকে, তো সেই মধ্যে একটা হয়তো খাবারের সন্ধানে বা কোনো একটা ব্যাঙের তাড়া করতে করতে এই দাদা বলছে, তা একটা ব্যাঙের পেছনে তো একটা ছোট্টটা মানে আছে, সাপটা ছোটই আছে, তো
হুম, ওইটা খেয়েছে তাই
ব্যাঙটাকে ধরেও ছিল নাকি, তো ওই ব্যাঙটার পেছনে নিয়ে এই ভেতরে ঢুকে পড়ে।
মারা গেছে।
তো যাই হোক, আসো একে আগে উদ্ধার করি, তারপর দেখা যাচ্ছে।
ওই দেখো
একটু জুম করে দেখ। তো দেখতেই পাচ্ছ একটা মিডিয়াম সাইজের একটা খরিস আছে।
এতক্ষণ পরিষ্কার ছিল।
ওই যে পাশ দিয়ে মেরে গেছে। গাড়ি দেবো।
না, তো দেখতে পাচ্ছ একটা মানে মিডিয়াম বলতে ছোটর মধ্যেই বলা চলে, বেশি বড় বেশি বড় নয়। তো যাই হোক না কেন, বড় হোক আর ছোট হোক, বিষধর সাপ তো বিষধরই হয়। কারণ সাপ ছোটগুলোই বলা চলে সব থেকে বেশি ভয়ানক হয়, কারণ এদের হচ্ছে বিষের পরিমাণটা কতটা ঢালবে বা কি করবে এটা বুঝতে পারে না এরা। এরা যে কারণে যত মানে যখনই বাইট করবে এরা আনলিমিটেড একটা বিষের একটা থ্রো করবে। তো এর জন্য ছোটগুলো সব থেকে সতর্কতা, কারণ এইগুলো সবসময় সচরাচর দেখা যাবে না। দেখতেই পাচ্ছ চারিদিকে একটু যতই পরিষ্কার থাক না কেন একটু ঘাস জঙ্গল আছে, তো এই ঘাসের জন্য কিন্তু এগুলো চোখে পড়বে না অনেক সময়।
ওই যে পাথর ফাথর আছে না,
হুম, কারণ এগুলো চোখে পড়বে না। তো এইগুলোর জন্য সবসময় লাইট বা একটা আলোকিত জায়গা সবসময় দরকার। যখনই চলাফেরা করা হবে তখন একটা আলো ও মানে সঙ্গে নিয়ে ঘোরাটাই দরকার, কারণ আশেপাশে জঙ্গল, তাই তো আশেপাশে পুরো এলাকাটাই জঙ্গলের মতন আছে।
হুম।
তো খাবারের সন্ধানে ঢুকে গেছে। যাই হোক, তো দাদাও আমাদের কন্ট্যাক্ট করেছে অনেকক্ষণ আগেই। তো আমরা এখানে চলে আসছি মোটামুটি বেথুয়া থেকে এটা দশ থেকে বারো কিলোমিটার দূরে। তো এটা বার্নিয়ার আগে আরবেতাই নামে একটা জায়গা। তো চলো আগে একে ব্যাগে উদ্ধার করি, তারপরে দাদার সাথে কথা বলি।
ধরো ব্যাগ।
সাদা।
তো চলো একে মানে রেস্কিউ করা হয়ে গেল। তো যে দাদা ফোন করেছিল আরেকবার শুনে নেবো এই জায়গাটার মানে সঠিক ঠিকানাটা। তো দাদাকেও আমি ধন্যবাদ জানাবো। তো দাদা এবার আরেকবার
এটা হচ্ছে আর বেতাই, আর বেতাই আমাদের একটা কোম্পানির প্লান্ট,
হুম, আর অ্যাকচুয়ালি আমি শুনেছিলাম যে দাদার বাড়ি এইখানে নয়, দাদা দাদার বাড়ি হচ্ছে গাছা, মানে মোড়া গাছা, তাই তো?
গাছাতে। হ্যাঁ, গাছা বাজারে।
হ্যাঁ, গাছা বাজারে ওই সাইডটা বাড়ি। তো দাদা এখানে কাজ করে, তো সেই উদ্দেশ্যে দাদা আমাদের ভিডিও দেখে, তো এই কারণে দাদারও মানে হয়তো মনে জেগেছে যে একে বাঁচানো একটা দরকার, তো এই জন্য হয়তো শাশ্বত দাকে ফোন করেছিল।
মানে শাশ্বত দাকে ফোন করেছিল আমার জন্য।
আপনারা সবাই চিনে থাকবেন যে স্নেক সেভার ব্রাদার্সের যে আমাদের দাদা স্নেক সেভার ব্রাদার্সের যে শাশ্বত দা, তো সেই দাদাই আমাকে কনফারেন্সে ইয়ে করে আমাকে পাঠায়। তো এখানে তো আমি এখানে এসে আমি সাপটা উদ্ধার করি। তো একে আবার উদ্ধার করার পরে যেটা আমাদের কোথাও ছেড়ে দেওয়ার যেটা পরিকল্পনা থাকে, তো সেটাই আমরা করব। দেখা যাক, আজকেই যাওয়ার সময় যদি আমি জায়গা সেরকম একে ভালো পাই তো ছেড়ে দেবো। তো দেখা হচ্ছে নতুন কোনো রেস মানে উদ্ধার কার্যে। আর ততক্ষণের জন্য নমস্কার, জয় মা। মনে করছিস?
হুম।
চলো এখন তো যাওয়ার পথেই তো একে একটা জঙ্গল দেখে ছেড়ে দিই। তো চলো।
Beautiful.